আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. Delhi ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দিল্লির বহুল পরিচিত জামে মসজিদ। সেখানে আমরা আজকে যাচ্ছি এবং এটি অনেক পুরাতন জামে মসজিদ। মেইন রাস্তার পাশে এটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। আমরা জামে মসজিদে এসেছি এবং এটাই প্রথম গেট। সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। দেখতে পাচ্ছেন বাইরে দিয়েই অনেক বড়, অনেক মানুষজন ছিল, অনেক দর্শনার্থীরাও ছিল। আমরা ভেতরে প্রবেশ করেছি। ভেতরটাও অনেক বড় ছিল এবং এটার শর্ত হচ্ছে এতে যেতে হলে খালি পায়ে যেতে হবে, কিন্তু ফ্লোরটা অনেক গরম ছিল, তাই পা পুড়ে যাওয়ার মতো অবস্থা, এত রোদের মধ্যে অনেক গরমের মধ্যেই ছিল। সো আমরা খালি পায়ে হেঁটে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমরা সবটাই ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট একটা পানির ব্যবস্থাও ছিল। অনেকে যেহেতু এখানে খালি পায়ে হাঁটতে হয়, অনেক রোদের মধ্যে গরমের মধ্যে অনেকে পা ভেজাচ্ছে এবং অজু করে নামাজ পড়ছে। ছেলে মেয়েদের আলাদা ব্যবস্থা আছে, আলাদা জায়গা করা আছে নামাজ পড়ার। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীরা ছিল এটা দেখার জন্য, অন্যান্য অনেক দেশেরই ছিল। আমরাও ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে আসলাম যে যেন আপনাদের সাথে সেটাই শেয়ার করতে পারি। দেখতে পাচ্ছেন অনেক বড় এরিয়া, আমাদের তো খুবই ভালো লেগেছে। একদম মিনারগুলো অনেক সুন্দর করে সাজানো এবং মসজিদের আদলে খুব সুন্দর করে এই মসজিদটি বানানো। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এটা একদমই ভর দুপুরের সময় ছিল। সো আমরা দুপুরে হোটেল থেকেই বের হয়ে গেছি। ঘোরাফেরা করে এই মসজিদের পাশেই অনেকগুলো খাবারের রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে দুপুরের খাবার খেয়ে নিব। তাই আমরা এখানে একটু টাইম পাস করলাম সবাই মিলে। এবং দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড়, আমাদেরও ভালো লেগেছে।
দেখা শেষ করে আমরা বের হয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের জায়গাটা। মসজিদ থেকে সামনের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে এবং এই গেটের রাস্তার অপোজিটেই অনেক রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের খাবারের আয়োজন রয়েছে এখানে। আমরা একটি রেস্টুরেন্টে বসলাম দুপুরের খাবারের জন্য। আমরা নিয়েছি বাসমতি চালের মাটন বিরিয়ানি। যেহেতু একটু হাই রেস্টুরেন্ট ছিল, এখানে 2 পিস মাটন, কিছু সস এবং বাসমতি রাইস দেখতে পাচ্ছেন, কিছু সালাদ দিয়েছে। একজনেরই বিল ছিল 500 রুপি করে। দেন আমরা খাওয়া দাওয়া শেষে সকলেই মহাব্বতী শরবত খেয়ে নিচ্ছে। সবারই খুব ভালো লেগেছে।
দেখছি।
পাচ্ছেন কত তাড়াতাড়ি করে তারা কেটে বানিয়ে নিচ্ছে। এটা একদম রাস্তার পাশেই, জামে মসজিদের অপোজিটে একটা গলি আছে। এই গলিতেই বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ফুড, বেঙ্গলি ফুড পাওয়া যায়। দেন সবাই খাওয়া দাওয়া শেষে আমি কোল্ড কফি নিয়ে নিলাম এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন চাট দেখা যাচ্ছে, বিভিন্ন আইটেমের আইসক্রিম, বিভিন্ন ফালুদা এখানে পাওয়া যায়। আমার কোল্ড কফিটা বানানো অলমোস্ট ডান। দেখতে পাচ্ছেন ওরা প্যাকেট করে দিয়ে দিচ্ছে স্ট্র লাগিয়ে। দেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সামনের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।